হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা আর আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। Good evening. আজকে আমার ডিউটি ছিল সানডে, তো আমি ডিউটি থেকে বাড়ি এসে অনেক অনেক কাজ করেছি। এখন রান্নাঘরে ঢুকলাম, একটু সেলাইয়ের কাজ ছিল সেটুকু করেছি। তারপরে আজকে আবার হাট ছিল, হাটে গেলাম, তো হাট করে নিয়ে আসলাম। এবার মাছ টাছ এনেছি, সেগুলো ধোবো। আর রাতে যেটা হবে মাংস ভাত। তো মাছ টাছ আমি একটু ধুয়ে নেব। আর দেখো টেবিল টেবিলের অবস্থা কিভাবে ছড়ানো ছিটানো। আমি ছিলাম না, আমি সকালবেলা ভেন্ডি ভাজা, তারপরে সজনের ডাঁটা দিয়ে মুগ ডাল আর আলু দিয়ে ডিমের ঝোল করে রেখে গেছি, আমি নিয়ে গেছি। আর এখন হলো বাজার থেকে মানে হাট থেকে এসে চাউমিন খেলাম, মানে চাউমিনটা নিয়ে আসা হয়েছিল, টিফিন করে নিলাম। এইবারে টুকটুক করে একটু গুছিয়ে নিই, সবজি বাজারও আছে, চলো দেখতে থাকো। কাঠে রান্না করেছিলাম কালকে সেই হাঁড়ি, আজকেও এখন আমি কাঠেই যাব। একটু বাসন টাসন আছে, চালটা একটু ভেজানো থাক। কি সবজি এনেছি দেখো, কুমড়ো, এটা পঞ্চাশ টাকা, কাঁচা কুমড়ো, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আর এদিকে আছে একদম কম কম এনেছি টমেটো, পাকা টমেটো এক কিলো, শসা আছে কুড়ি টাকা এক কিলো। এটা হচ্ছে কাঁচাও খাওয়া যাবে, রান্নাও খাওয়া যাবে। আর কি আলু আছে আড়াই কেজি পঞ্চাশ টাকা, পেঁয়াজ আছে এক কেজি আঠেরো টাকা, সেটা ঢেলে দিয়েছে ছেলে। আর এটা হচ্ছে একশো কাঁচা লঙ্কা, যেটা হচ্ছে দশ টাকা। হলো কাতলা। আজকের মাছ আমি নিজে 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 চয়েস করেছি।
এটাই কি কাতলা আর কি নিয়েছি, ও এটা পোনা মাছ, সব দোকানদার কেটে দিয়েছে, মানে আমি কাটিয়ে নিয়ে এসেছি। তোরা তো বললে পরে কেটে দেয় না, আর আমি বলেছি নেব একটা শর্তে, তার মাংস। আগে মাছটা ধুয়ে নি। এই মাছ, আচ্ছা মাছ রাখার ওইগুলো আগে এনে নি। কটা মাছ আছে? তিনটে এরকম না? আও আও
কোথায়?
ওই যে ও দেখতে পাবি না তুই, মাছের গন্ধ পেয়েছে না ওই জন্য। দেখো এটা পোনা মাছ, এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে কাতলা। আর এদিকে আমি মাংসটা ধুয়ে ধুয়ে রেডি করেছি। এটা হচ্ছে চেরি টমেটো, এটা হচ্ছে রসুন ঘষা, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, এটা আলু, একটা আলু কেটে আট টুকরো করে নিয়েছি। আর আদা আনতে মনে নেই, একটু বাঁচা কুচা কোথায় ফ্রিজের কোনায় পড়েছিল, ও একটু বার করেছি। যাই হোক, এই দিয়ে এখন কাজ চালিয়ে নিতে হবে। তিন রকমের মাছ থাকা সত্ত্বেও এখন রান্না হবে মুরগির মাংস। রেডি করে নিয়েছি দেখো। তো আমি মোটামুটি গুছিয়ে নিয়ে নিয়েছি, এবার আমি ছাদে চলে যাব। আর তার আগে এটা আমার অফিসিয়ালি চশমা, এটা আমি পরে বাড়িতে কাজকর্ম করি না, যেটা বাড়িতে আছে সেটা পরবো। আর জামা কাপড়টা তো আমি এখনো এসে চেঞ্জ করিনি, এটা আমি একটু ধুয়েও দেবো, আর একটা নাইটি পরে নেবো। চোখ মুখটা এখনো ধুইনি, ধুয়ে ধুয়ে ছাদে চলে যাবো। দেখা হচ্ছে ছাদে। তো সব নিয়ে এসেছি, সব কি মাংস করব আর ভাত করবো, আর কুকুরের ভাতও বসাবো। এটা হচ্ছে আমাদেরটা, এই যে এর মধ্যে আমি সব দিয়ে নিয়ে এসেছি, শুধু তেলটা দিয়েছিলাম না, বাকি সব। একটু ঢেকে দিই, কড়াইও বসিয়ে দেবো।
কটা বাজে জানো এখন? সাড়ে নটা রাত। আর যেটা হচ্ছে আইপিএল খেলা হচ্ছে। আমি যেই বলেছি কাঠে রান্না করব ছাদে, ছেলের বাবা অমনি বলেছে হুম যা করো সব গ্যাসেই করো। আমি বললাম ভিডিও বানাবো, বলে হ্যাঁ বানাও ভিডিও, নিচেই বানাও। তো ভিডিওর চক্করে দেখো আমি আবার ছেলে যেই শুনেছে বলছে না এখন ছাদে যাবা, খেলা হচ্ছে না, ওই নিচে আওয়াজ টের পাওয়া যাচ্ছে। আমি জামা কাপড়টা এখানে নিয়ে এসেছি, এখানেই ধুয়ে এই সিঁড়ি ঘরেই শুকো দেবো। তো ভিডিও চক্করে আর কত কি আমি করছি, কিন্তু মোটেও সেটা নয়। আমার কাঠগুলো দেখো কি সুন্দর, আমার শুধু কাঠেই রান্না করতে ইচ্ছা করে। মাংসটা আমি কষা কষা করব। আমি উনানটা মানে হাঁড়িটা পাশে ছিল এপাশে দিয়ে দিয়েছি, আর কড়াইটা পাশে দিয়েছি, নাড়তে আমার সুবিধা হবে, দুদিকেই সুবিধা, তাও আমার মনে হলো যেন এই পাশে কড়াইটা দিলে ভালো হয়। তো তেলটা তো দিয়ে দিয়েছি, চামচ করে সর্ষের তেল, তো তেলটা একটু পোড়া হোক। আলুগুলো দিয়ে দিয়েছি, একটু ভেজে নেবো, ছোট ছোট করে কেটেছি। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কাঠে রান্না, যারা করে তাদের কাছে তো কোনো ব্যাপারই না, কিন্তু আমি একদিন করলে মনে হয় কি যেন অনেক কিছু করে নিয়েছি। যেমনি আজকে এসছি, এখন প্রায় তো মনে হয় যখন এসছি তখন সাড়ে নটা, এখন তো পৌনে দশটা হয়ে গেছে। তো মনে হচ্ছে না আমি একটা কি করে নিচ্ছি, রাজ্য জয় করে নিচ্ছি।
না, এখনই তো সাড়ে নটা বাজে, নটা তেত্রিশ বাজে।
তাই আমি দেখলাম সাড়ে নটা, তাহলে ওই ফার্স্ট ঘড়ি যেটা ওইটা দেখলাম, ঠিক আছে দশটার মধ্যে হয়ে যাবে। এমনি তো আমাদের খেতে খেতে সাড়ে দশটা এগারোটা তো কম করে হয়। তো আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপর পেঁয়াজটা ভাজবো। দিকে দিতে হবে
এগুলো এখনই দিয়ে দেবো? হুম,
না, ভাজা হোক পেঁয়াজটা।
ভাত উতলে গেছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে। এদিকে আমি জামা কাপড়টা ধুয়ে নেব। এই যে দেখো অন্ধকার, তাও আমি দেখতে পাচ্ছি। আর এদিকে দেখো আমার ছাদটা আলো আধারিতে কেমন লাগছে, ভূতিয়ানা। যাই হোক, আলোর লাইটের আমি বাল্বটাকে আমি চেঞ্জ করে দিয়েছি, অনেক পাওয়ারই ছিল, আমি একটা কম পাওয়ারই লাইট লাগিয়েছি। দেখো তাতেও আমার দেখো কত পরিষ্কার দেখা যাচ্ছে। ভাতটাকে এবার সামলাতে হবে, নাহলে পড়বে। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো টমেটোটা দিয়ে দিয়েছি। এই যে তোমাদের না নিচে আমি বলেছিলাম চেরি টমেটো, ওইটা একটু ক্লিয়ার করার মানে করছি। ওটা আসলে চেরি টমেটো না, চেরি টমেটো আরো ছোট হয়। আসলে কি হয়েছে, ওটা ছোট্ট ছোট্ট, কেন কি বলতো, গাছের শেষ টমেটো, মানে গাছের জোর নেই, গাছ তুলে ফেলবে, মানে তুলে হয়তো ফেলেছে, তাই বেছে বেছে যে টমেটোগুলো লাস্টে পাওয়া যায় সেগুলো ছোট ছোটই হয়। তো ওই জন্য একটু ইচ্ছা করেই বললাম চেরি টমেটো। হ্যাঁ, চেরি টমেটোটা দেখতে খুব সুন্দর, একসঙ্গে অনেক থোকা মতো হয়, আর পাকলে সেই লাল হয়, আর যখন আধা পাকা হয় তখন হলদেটে হয় একদম। তো সেটা আমাদের এখানে চাষ হয় কিনা জানি না, যাই হোক। টমেটোটা আমি বেছে বেছেই এনেছি, আমি অনেক দোকান দেখেছি, কিন্তু আমার এই টমেটোটা মানে ছোট্ট ছোট্ট দেখে আমার এত পছন্দ হয়েছে। এটা হচ্ছে তোমার লম্বাটে টমেটো যে হয় যেটা, তার ছোটটা, মানে তার ছোটটা নয়, মানে সেই গাছেরই আহ গাছ তুলে ফেল ফেললে মানে কি বলবো আর কি, মানে লাস্ট গাছের প্রাণ শক্তি শেষ, সেই পর্যায়ের যে টমেটোটা সেইটা। এটা হাইব্রিডই বলে, দেশিটা যেহেতু এরকম হয় চ্যাপটা মতো, আর এটা লম্বাটে। তো চলো, আমি জামা কাপড়টা ভিজিয়ে রেখেছি, ওটা একটু ধুয়ে শুকো দিই। আর যে জলটা বাঁচবে, মানে ধুয়ে টুয়ে যে জলটা থাকবে সেটা আমি সব গাছের দেবো, কারণ দেখেছি গাছের গোড়াগুলো বেশ শুকিয়ে শুকিয়ে গেছে। আজকে তো বৃষ্টি হবার কথা ছিল, বৃষ্টি তো হলো না। আমি ভেবেছিলাম হয়তো জল দিতে হবে না, বৃষ্টি হবে, তো হলো না, আমাকে এখন জল দিতে হবে। তো কি আছে, রান্নাটা বসানো থাকলো ওখানে, আর আমি জল দেওয়ার কাজটাও সেরে নিচ্ছি। আর আমার পেঁয়াজ আর রসুন মানে ভাজা হয়ে গেল, তার মধ্যে টমেটো দিয়েছি, সেটাও ভাজা হয়ে গেল। এবার আমি মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা ধুতে। দেখো তো ভাত উতলে পড়ে যাচ্ছিল বলে আমি আমার পুরানো একটা রুটি ভাজার চাটু, যেটা আমি এই ব্যবহার করি, দুটো উনান একসঙ্গে দিলে একটা যখন কিছু থাকে না তখন ওটা রেখে দিই, তো সেই হাঁড়িটা তার উপরে রেখেছি, তাই দেখো আমার উতলাচ্ছে, দেখেছো অবস্থা। আমি এটা আগে কখনো এরকম কাজ করিনি, এই প্রথম করলাম। তাহলে আমি এরকম উতলে গেলে এরকম রেখে দেবো, আর এই দিকটায় আমি জালটা কম দেবো, নাহলে বোধহয় এতেও উতলে পড়ে যাবে। আর এদিকে আমার মাংসটা দেখো কত সুন্দর কালার এসছে। আর একটু ধোয়াও হচ্ছে, কেন কি বলতো ভালো কাঠ দিচ্ছি না, পুরান ধুরন সেই পাতা পুঁতি দিচ্ছি। ওই দেখো, এই যে কোথায় পাতা পুঁতি দিয়ে মানে আবর্জনাগুলো আগে আমি শেষ করছি। ওইটা দেখি, ওই বাচ্চাদের যে কড়াইটা ভাতের এটা ওইটা দে, কড়াইটা দে। তো দেখো বন্ধুরা মাংসটা হয়ে গেছে। তো ছেলেকে বললাম যে ঠিক আছে, বলে তোর তো ঝোলই নেই, আর ঝোল না হলে তো মাংসতে লেগে থাকা ওই তেল ফেল দিয়ে খুচিয়ে খুচিয়ে ঝোল বার করে খেতে হবে, তাই এই জন্য এইটুখানি আমি দিচ্ছি। এতটা দেবো? হুম।
ঠিক আছে, আর লাগবে না।
তো ভাত আর মাংস নিচে পাঠিয়ে দিয়েছি। এখন বাচ্চাদের ভাত হতে একটু বাকি আছে, আর গাছে জল দেওয়াও কিছুটা বাকি আছে, তারপরে নিচে যাব। চলো, এই যে দেখো এর মধ্যে না মাংসের ঝোল দিয়ে দিয়েছি। নুনটা নিয়ে এসছিস?
কি নিয়ে আসবো?
নুনটা ওই যে ভাতে একটু নুন দেবো না? ওরা নুন ছাড়া কি আমাদের ভালো লাগে না, ওদের ভালো লাগবে নুন ছাড়া?
তো এই দেখো ভাত টাত বাড়া হয়ে গেছে, আর কাঠের রান্নার কড়াই একেবারে থালার উপরে বসিয়ে দিয়েছি। আর এই যে মাংস, আর আমার দুপুর সকালের আছে ভেন্ডি ভাজা, এটা আমি খাবো একটু কাঁচা লঙ্কা দিয়ে। এই যে তিনটে থালায় বেড়ে নেওয়া হয়েছে। চলো তাহলে খাওয়া যাক। গরম তো সেই পড়েছে, তাও আমি কাঠে রান্না করেছি, আর গ্যাসের সুখ ছেড়ে কাঠে। আর আমাদের এই পাখাটা না, সিলিং পাখাটা পাল্টাবো, হেভি আওয়াজ দেয়, বুঝলে?
লেগ পিস
কেন? আমার তো রিং লাইট আছে, ওটা জ্বালালেই তো আমি পরিষ্কার হয়ে যাব। লাগবে না। কাঁচা লঙ্কা, হুম, ঝাল তো আমি তো ভেবেছি কচি। হুম,
লেগ নিয়ে লেগ নিয়ে
কি কি বললে?
লেগ পিস নিতে পারলাম।
কটা বাজে এখন?
মোবাইল আনিস না, আমার মোবাইল নেই।
হ্যাঁ,
সাড়ে দশটা হয়ে গেছে।
কেমন হয়েছে বলছো না তো?
ভালো।
আরে মুখে বলবা তো, ক্যামেরা তো আর। এ বাবা, আমার ব্যাটারি নাই, চার্জ নেই মোবাইলে, আমার মোবাইলে চার্জ নেই। চার্জে বসিয়ে দিয়েছি। আমি হলাম একটা ফাঁকিবাজ রাঁধুনি। আমি কিন্তু এতে গরম মশলাও দিইনি, নিচ থেকে নিতে হবে, সেই জন্য আমি আর আসিনি। হ্যাঁ বলো, কি বলছিলা, কেমন হয়েছে?
ভালো।
মুখটা এরম করে ভালো ভালো এরম করে বলছো, তা সেটা কি করে ক্যামেরা দেখবে? ঘোরাবো
কি করা
মোবাইলটা, ঘোরা ঘোরাবো?
কি কারণে?
ওই যে মুখটা কেমন করছো। ঝাল হয়েছে কিন্তু কাঁচা লঙ্কাটা নিয়েছি যখন খেয়ে নি।
ভাত ওখানে হাঁড়িতে
হ্যাঁ, কেন লাগবে না?
ঝোল দাও তো, ইধার ইধার। Thank you.
হুম, না লাগবে না।
না লেবু লাগবে না, ওদের ভাতটা তো ঠান্ডা হবে না, অনেক গরম। রান্না আর খাওয়া আর কি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। হাড্ডি গুড্ডিগুলো চিবাবো, দেখা হচ্ছে আবার।